আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নতুন নিয়োগ প্রকাশ করছে। বিস্তারিত এটা যেটা আজকে এই ভিডিওতে দেখানো হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ, সময় সব কিছু এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কার্যালয়ের নাম জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে। পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 4টি, বেতন স্কেল 16তম, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সমমানের সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং word processing, data entry, typing প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ গতি সম্পূর্ণ হইতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থী বয়সসীমা আগামী 18 থেকে 6/2025 তারিখ অবশ্যই প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হইতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। বিভাগীয় চাকরিতে প্রার্থীকে অবশ্যই প্রযোজ্য প্রার্থীর অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মধ্যে আবেদন করতে হবে। সকল চাকরি প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ প্রদত্ত আনাপত্র, ছাড়পত্র মূল কপি জমা দিতে হবে। তাছাড়াও চাকরিতে প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য হবে না। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিশেষ নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি করা যাবে না। তবে কোটা সাম্প্রতিক প্রচলিত সরকারি নীতিমালা অনুযায়ী নিয়োগ সংরক্ষণ, অন্যান্য সরকারি বিধি এবং পরিবর্তিত সংরক্ষণ বিধি কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনপত্র পূর্ণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় 20/5/2025 সকাল 10টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় 18/6/2025 বিকাল 5টা পর্যন্ত সক্রিয় থাকবে। আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বিস্তারিত এটা যেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।